পাকিস্তানের লাহোর ইউনিভার্সিটি অব ম্যানেজমেন্ট স্টাডিজে অনার্স কোর্স হিসেবে চালু হচ্ছে সংস্কৃত ভাষা ও সাহিত্য। এখন থেকে এই বিশ্ববিদ্যালয়ে পুরোদস্তুর ফোর ক্রেডিট কোর্স হিসেবে পড়ানো হবে সংস্কৃত ভাষা, গীতা, রামায়ণ, মহাভারত এবং সংস্কৃত ভাষায় লেখা অন্যান্য সাহিত্য। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভের পর এই প্রথম পাকিস্তানের কোনো বিশ্ববিদ্যালয়ে সংস্কৃত ভাষা ও সাহিত্য পড়াশোনার কোর্স হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছে। পাকিস্তানের জাতীয় ভাষা গবেষণা কেন্দ্র গুরমানি সেন্টারের পরিচালক ডক্টর আলী উসমানী কাশ্মীর বলেন, আমাদের পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে সংস্কৃত ভাষা ও সাহিত্য সংক্রান্ত বইয়ের বিশাল ভান্ডার আছে। সেখানে এমনকি তাল পাতায় লেখা সংস্কৃত পুঁথিও আছে। ব্রিটিশ শাসনামলে তৎকালীন গবেষক জেসি আর উলনার এসব বই প্রকাশনা ও পুঁথি সংগ্রহ করেছিলেন, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পর সেসব নিয়ে কোনো পাকিস্তানি গবেষক কাজ করেনি। কেবল বিদেশি গবেষকরাই এসব বই প্রকাশনা তাদের নিজেদের গবেষণার কাজে ব্যবহার করেছেন। বিশ্ববিদ্যালয়ের কোর্স হিসেবে সংস্কৃত ভাষা চালুর ক্ষেত্রে অগ্রবর্তী ভূমিকায় ছিলেন ফারমান ক্রিশ্চিয়ান কলেজের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক doctor Shahid Rashid. Lahore University of Management স্টাডিজে সংস্কৃত পড়াবেন তিনি। এ বিষয়ে তিনি বলেন, আমি অনলাইনে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে সংস্কৃত ভাষা ও সাহিত্যে কোর্স সম্পন্ন করেছি এবং এখনও পড়াশোনা অব্যাহত রেখেছি। তিনি বলেন, সংস্কৃত হলো পর্বতের মতো, এটি একটি সাংস্কৃতিক স্মৃতিস্তম্ভ এবং আমাদের এটি গ্রহণ করা প্রয়োজন। সংস্কৃত ভাষা ও সাহিত্য কোনো ধর্মের সম্পত্তি নয়, এটা সম্পদ এবং এই সম্পদ আমাদেরও।